Hello, শুভ রথযাত্রা। আজকে রথের দিনে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা খুবই সুন্দর, যদিও গরমটা সেরকমই আছে। তো আজকে ব্লগটা করছি তার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল দিন, মানে রথের চাকা এগোনো মানেই কিন্তু পুজো পুজো একটা সেই ব্যাপার চলে আসা। আর বাড়িতে আমার যেহেতু রথ টানা হয় এই এইখানে, আর মা বানিয়েছে আজকে খিচুড়ি, আর এখন দুপুরবেলা খিচুড়ি খাওয়া হবে, খিচুড়ি আলু ভাজা আর খিচুড়ির সঙ্গে যা যা থাকে আর কি। আর বিকেলবেলা রথ ফথ সাজিয়ে একটু রথ টানবো, আর আজকে একটা সিনেমা দেখতে যাওয়ারও প্ল্যান আছে। তো চলো এবার খাই খিচুড়ি, কারণ খুব খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে, সকাল থেকে অনেক পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে এসে স্নান টান করে এবারে খিচুড়ি খাওয়া হবে। এই দেখো খিচুড়ি, সাথে আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, আর বেশি কিছু করতে বলিনি মাকে, মিষ্টি দই আছে। আর এখন বসে খাবো, জমজমাট করে খাবো, আর সুন্দর একটা ওয়েদার উপভোগ করবো। বিকেলবেলা বেরিয়েছিলাম, কালকে দেখতে যাওয়ার কথা ছিল আমাদের, তো যাচ্ছিলাম আমরা স্টার মলের যে আইনক্সটা আছে ওখানে। এখন ম্যাক্সিমাম শো হলে ওখানেই যাই, কারণ বাড়ি থেকে কাছেও হয়। কিন্তু আজকে যেহেতু রথ ছিল ওই জন্য চারপাশে এত ট্রাফিক জ্যাম ছিল, তো আমরা যেরকম প্রত্যেকটা জায়গায় গেলে লেটে পৌঁছাই, মুভি দেখতেও আমরা লেটেই পৌঁছেছিলাম। তো যাই হোক, তাও ভালো লেগেছিলো, অনেকক্ষণের মুভি ছিল, তিন সাড়ে তিন ঘন্টার মুভি ছিল, তো মুভিটা বেশ ভালোই লেগেছিলো, অন্যরকম লেগেছিলো। আর অমিতাভ বচ্চন তো এক কথা আনডাউটেডলি দারুণ।
क्रूज की सवारी और इसके फ्यूचर की तैयारी।
कौन सा सपना स्किप करूं?
सपने स्किप नहीं, सिप करो।
मतलब?
एस I P के साथ।
कैसे?
जितने सपने उतनी।
ছটা বলে দেবো, ছটা। এই তো তুই ওখানে কত কপি দিয়েছে দেখ।
হ্যাঁ, এই মঞ্জুরিকাটা দিয়ে তাহলেই হয়ে যাবে।
এই আমি ক পিস খাবো? এত পিস আমি খেতে পারবো না।
তো এবার বাড়ি ফেরার পালা। সিনেমা টিনেমা দেখে বেশ ভালোই লাগলো, একটা জমজমাট রবিবার গেল। একে রথ, তার উপর বন্ধু বান্ধবদের সঙ্গে, বরের সঙ্গে সিনেমা দেখা একটা আলাদাই অভিজ্ঞতা। তো তোমরা ভালো দেখো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata.